হালাই কি যে যে বৃষ্টি বাদল শুরু হইলো, বৃষ্টির লেগে আজকে কামেও যাইতে পারলাম না। আর কামে না গেলে আমার পকেটে টাকাই থাকে না। যাই সামনে চার দোকানতে যায়া একটু চা খেয়ে আহি।
যে বৃষ্টি নামছে ভাই, প্যাক কাদার ভিতরে কোনো জায়গায় যাওয়ানো যায় না, লগে একটা ছাতিও নাই। তার চেয়ে ভালো ভাই আপনি একশো টাকা দেন, আপনার শরীরটা গরম করার একটা ব্যবস্থা করে দিতেছে।
কি কস, গরম হইব তো?
একশো একশো হইব ভাই।
এ ল দেখ তো ওটা কে কা শোনা।
হ
পরে ধর, অর তো আমি টাকা পাই, যেমনি হোক টাকাটা লই তুই।
ওই খারা খারা এদিকে আয়।
এ বেটা, তোর তো নামি না টাকা পাই, টাকাটা অক্ষণ দিবি।
ভাই আমার কথাটা শুনেন, টাকা তো দিমু।
ওই বেটা টাকা অক্ষণে দিবি, ভাই কইছে মানে টাকা অক্ষণে দিবি।
ভাই যে বৃষ্টি বাদল নামছে, বৃষ্টির লেগে কাজে যাইতে পারি নাই কা। কালকে কাজে যাবো না, কাজের থেকে আয়া ভাই আপনাকে টাকাটা দিয়ে দিমু।
তোর কাছে টাকা নাই? সত্যি টাকা নাই?
না ভাই।
তাইলে তোর ছাতিটা দে, টাকা দিয়া ছাতি লইয়া যাইস। ভাই কামটা ঠিক আছে না ভাই? টাকা দিয়া ছাতি সারাই লইয়া যাবো।
একদম ঠিক করছস, তোরই আমার দরকার, তুই থাকলে অনেক কিছু আমি করতে পারবো।
চলেন ভাই একটু চা খাই।
হালায় এটা কোনো কাম করলো? আমার তে নাই কিছু টাকা পাইবো, এর লেগে এই বৃষ্টির ভিতরে আমার ছাতিটা রাইখা দিব। কত কইরা কইলাম ভাই টাকাটা কালকে দিয়ে দিব, যে টাকা পাইবো তার কোনো খোঁজ নাই, লগে বাল পাকনাটায় আমার ছাতিটা রাইখা দিল। যাই চার দোকান থেকে একটু চা খাই লই। ভাই একটা রং চা দিয়েন তো।
ওই ভাই দেখছেন হেনে চা খাইতেছি, ওই হেনে আয়া পড়ছে। চলেন বিলটা ওর গাড়ে হালাই দিই।
কি কস, বিলটা ওর গারে হালান কি ঠিক হইব?
হ ভাই।
ওই বেটা, চাচু খাইতেছি, বিলটা কিন্তু তুই দিয়া যাবি।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই বিলটা আমার বাকি খাতায় লেখা রাখেন।
কিরে কি অবস্থা, কত দূর আউগাইলি আর কেমনে কি করলি কদি একটু হিসাবটা।
বন্ধু বন্ধু তোর হাতে পায়ে ধরে কই এবারে বন্ধু ছেড়ে দে, তোর লগে আর খেলতে বমু না বন্ধু, আর খেলুম না তোর লগে।
ও আচ্ছা ঠিক আছে, বহ এলো দেখ।
হ্যাঁ হ্যাঁ কামটা কি করছে? আরে আমার কপালে একটা দিন।
দিতে পারলাম না। হইছে, টাকা দে টাকা দে। শোন, প্রথম ভুল করছস তুই আমারে ধাক্কা দিয়া, দ্বিতীয় ভুল করছস তুই আমারে সরি না কয়া। আজকা তোরে দেহি কেডা আমার হাতে। আচ্ছা ধরা।